আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। কবুতরের ঘর পরিষ্কার করা হয়েছে, দেখতেছেন। এটা লাল চুল্লি কবুতর। ফাইনালি গাইস, ফাইনালি অনেক কষ্টের পর বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর গাইস দেখেন, বাচ্চাগুলো বড় হয়ে গেছে গা। একটা বাচ্চা মিসিং, কাকে নিয়ে গেছিল। যা, যা, যা।
ঘরত দেখো, ঘরত দি বান্ধি দেখো।
High, high, high. High, high. সবাই, সবাই। হাই।